শুভ সকাল আমার সকল বন্ধুদের জানাই জয় রাধে জানিয়ে আবারও একটি নতুন ব্লগ শুরু করছি। আর এখন বাজে হচ্ছে 7:30। আর তো সকালবেলা সব বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর আকাশটা দেখো বন্ধুরা, মেঘলা মেঘলা আকাশ। তো যাই হোক, সকালবেলা তো খাবারে রয়েছে আলু সেদ্ধ, বরবটি ভাজা, বরবটি দিয়ে সিম দিয়ে, আর ছিল ডিমের অমলেট।
ঠান্ডা কেমন পড়েছে বলো?
হুম, ঠান্ডা, ভীষণ ঠান্ডা। মনে হচ্ছে গঙ্গাসাগরের মেলায় পৌঁছে গেছি, এত ঠান্ডা।
রে বাবা, এখনো রোদ ওঠেনি, বাইরে এখনো কুয়াশা।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11টা। তো বেলার দিকে একটু রোদ বেরিয়েছে হালকা। তো যাই হোক, একটু রোদ বেরিয়েছে বলে ঠান্ডাটা একটু কম আছে। তো চলো এবার স্নান করে নেব, তো তারপরে আর কি কাজ আছে। আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ওপরে। আর তো চলো, ফুলও আস্তে আস্তে কমে আসছে। তো আমার পুজো করা হয়ে গেছে। কেমন লাগছে আমাদের গোপু সোনাকে অবশ্যই কমেন্ট করে জানিও। জয় রাধে।
তো এই দেখো বন্ধুরা, ছাদে দেখো একটু রোদ নেই, এদিকে ছাদও ছাওয়া পড়ে গেছে একদম। দেখো এদিকটা একদমই অন্ধকার হয়ে আছে, এদিকটায় ছাওয়া। তো এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, হালকা একটু রোদ রয়েছে। তো এই দেখো এখানেও ছাওয়া পড়ে গেছে, এই জায়গাটাতেও ছাওয়া পড়ে গেছে, আর ওখানেও ছাওয়া পড়ে গেছে। তো যেটুকুনি রোদ আছে আর মনে হয় 10 মিনিট থাকবে রোদ, তারপরে চলে যাবে। ছাদে তো একটু রোদ নেই। আর দেখো নিচে দেখো, নিচে উঠোনেও রোদ নেই। তো ওই গেটের সামনেটা একটু রোদ আছে। তাহলে তো ভীষণই ঠান্ডা, যা ঠান্ডা পড়েছে, ও চান জলে হাতে যেন হাত কনকন কনকন করছে।
তো বন্ধুরা, দুপুরবেলা আজকে রান্না হয়েছে ফুলকপি দিয়ে খয়রা ইলিশ দিয়ে। তো গতকালের যে মাছ ছিল সেই মাছটা আজকে রান্না করেছে, আর আজকে মাই রান্না করেছে। আর রান্না হয়েছিল পেঁয়াজকলি ভাজা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি রোদে একটু বসেছিলাম উঠোনের সামনেটা, তো ভাবলাম কিছু রিলস করে নিই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা রিলস দেখতে চাও তারা অবশ্যই আমার ইনস্টাগ্রামের লিঙ্কে গিয়ে ফলো করতে পারো। আর তারপরে গিয়েছিলাম দোকানে, বরমশাই ছিল, বরমশাই তো খাওয়া দাওয়া করেই দোকানে চলে গিয়েছিল, একটু রেস্ট নেয়নি। তো সেখানে গিয়েও কিছু রিলস বানালাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও হয়েছে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।